আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাকতাবাতুল মাদ্রাসা বা মাদ্রাসা লাইব্রেরি অ্যান্ড ভ্যারাইটিজ স্টোর থেকে বা ভ্যারাইটিজ দোকান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি হাফেজ মাওলানা মুফতি জাহিদুল ইসলাম রব্বানী। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের পরীক্ষা প্রস্তুতি নিয়ে কিছু বিষয় কিছু বিষয় আলোচনা করবো ইনশাআল্লাহ। তো কিছু সহায়ক গ্রন্থ দেখাবো, কিছু গাইড দেখাবো। যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চায় তাদের জন্য আমরা কিছু গাইড, পঞ্চম শ্রেণীর কি গাইড আসছে দুই হাজার পঁচিশ সালে, নাহবেমীর কি গাইড আসছে, শরহে বেকায়া জামাতের কি গাইড আসছে এবং মেশকাত জামাতের দুই হাজার পঁচিশ সালের কি সাজেশন বা গাইড আসছে এবং দাওরায়ে হাদিসের কি গাইড আসছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো আমাদের ঠিকানা হলো বর্ণমালা আটচল্লিশ নং ওয়ার্ড, টঙ্গী, গাজীপুর। তো টঙ্গী কলেজের আশপাশে যারা আছেন, বর্ণমালাতে আমাদের রেল লাইন রেল লাইনের পূর্ব পাশে আমাদের সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসার নিচতলায় অবস্থিত মাকতাবাতুল মাদ্রাসা বা মাদ্রাসা লাইব্রেরি। তো এখানে কওমি মাদ্রাসার সকল কিতাবাদি পাওয়া যায়, দর্শি এবং গায়রে দর্শি সকল কিতাবাদি পাওয়া যায়। তো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অনলাইনে অর্ডার করতে পারেন, আর যারা আশেপাশে আছেন তারা সরাসরি এসে নিয়ে যেতে পারেন। তো আমাদের ঠিকানা বলে দিলাম, আমাদের নাম্বারও আমি দিয়ে দিব। নাম্বার বলে দিচ্ছি zero one nine double six double three six two five two. এটাতে কল দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সহজে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। তো পঞ্চম শ্রেণীর যেটা আসছে যে প্রশ্নোত্তরে কওমি আর তাইসীর, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা বা তাইসীর জামাত, খুসুসি জামাত, এই শ্রেণীর শিক্ষার্থীরা এই বইটি সংগ্রহ করতে পারেন। এখানে প্রশ্নোত্তর আকারে সব বিষয়গুলো আনা হয়েছে। তো এই বইটা আপনারা অবশ্যই সংগ্রহ রাখতে পারেন, তাহলে ব্যাপক পরীক্ষার ক্ষেত্রে সহায়ক হবে ইনশাআল্লাহ। তো পরীক্ষার ক্ষেত্রে আসলেও যারা ভালো ছাত্র তারা তো অবশ্যই কিতাবের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়বে, এরপর সহায়ক গ্রন্থ হিসেবে এগুলো রাখবে। কখনোই মূল মাকসাদ এগুলোকে বানানো যাবে না, কখনোই বানানো যাবে না, সহায়ক হিসেবে রাখা যেতে পারে। তো মূল মাকসাদ হলো কিতাব ইস্তেদাদ, কিতাব ইস্তেদাদ ফুটিয়ে তুলতে হবে। সহায়ক হিসেবে এগুলো আপনি ফাঁকা টাইমে এগুলো সংগ্রহ রাখতে পারেন, রেখে আপনি উপকৃত হতে পারেন।
নাহবেমীর জামাতে যেটা আসছে আত তাইসীর, নাহবেমীর জামাতের আত তাইসীর, এটা আপনারা সংগ্রহ রাখতে রাখতে পারেন। এটাতে সব কিতাবাদি নিয়ে আলোচনা করা হয়েছে, সব কিতাবের প্রশ্ন উত্তরগুলো আনা হয়েছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা নাহবেমীর জামাতের ছাত্রছাত্রীরা, ছাত্র এবং ছাত্রী, আমাদের যেহেতু মহিলা মাদ্রাসা আছে সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা আমাদের লাইব্রেরির উপরেই অবস্থিত। তো টঙ্গীর আশেপাশে যারা আছেন ছাত্র ছাত্রী উভয়ই আপনারা এটা সংগ্রহে রাখতে পারেন। এরপরে আমি আপনাদেরকে দেখাই শরহে বেকায়া জামাতের যেটা আসছে সেটা হলো আল মুখতাসার। এই যে আল মুখতাসার, এটা আলহামদুলিল্লাহ সেল হচ্ছে। দুই দিন আগে আমাদের কাছ থেকে এসে নিয়ে গিয়েছে এক ভাই। তো এটা আপনারা আল মুখতাসারটা সংগ্রহে রাখতে পারেন, শরহে বেকায়া জামাতের গাইড। পরীক্ষা যারা ভালো করতে চান ভালো করতে চান ভালো ফলাফল করতে চান তারা এগুলো সংগ্রহ করে এখন থেকেই পড়া শুরু করে দিলে আশা করি একটা ভালো ফলাফল আশা করা যায়। তো কিতাবের পাশাপাশি সবকের পাশাপাশি কোন সবকে কোনটা আসলো যদি দাগিয়ে দাগিয়ে পড়তে পারেন আপনি, তাহলে আশা করা যায় এখন থেকে আপনি একটা প্রস্তুতি নেওয়া শুরু করলে ভালো একটা ফলাফল আশা করা যায়। এখন থেকে প্রস্তুতি নিতে হবে। অনেকে আমরা কি করি যে বছর শেষে প্রস্তুতি নেই, খেয়ালের সময়, ওই খেয়ালের সময় প্রস্তুতি নিয়ে বড় জামাতে বিশেষ করে কোলানো যায় না। এই জন্য আগে থেকেই একটু যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ভালো হবে। এখন থেকেই এগুলো সংগ্রহ করে, এই বইগুলো এই গাইডগুলো সংগ্রহ করে সবক যেদিন হয় যেই সবকে যেই প্রশ্নটা আসতেছে ওই সবকটাই দাগিয়ে দাগিয়ে পড়া, যে এই সবকে এই প্রশ্নটা আসছে, অমুক সালে আসছে, এভাবে দাগিয়ে দাগিয়ে শুরু থেকেই পড়া। আমরা যখন জামিয়া রব্বানীতে পড়তাম তো শুরু থেকে আমরা টার্গেট টার্গেট করতাম যে কোন সবকের ভিতরে কোনটা আসছে। উস্তাদরাও বলে দিত যে এটা মহল্লে ইমতিহান, এই জায়গাটা বারবার আসে। তো আমরাও আরবি গাইড বলেন, হ্যাঁ, এবং বাংলা গাইড বলেন, সবই সংগ্রহ রাখতো। রব্বানীর ছাত্ররা সবই সংগ্রহ রাখে, আমরা সংগ্রহ রাখতাম যে আরবি সংগ্রহে রাখা, বাংলা সংগ্রহে রাখা। তো রাখা মানে যে দেখতে হবে এরকম নয়, বরং এমনও ছাত্র আছে যে কিনে রাখছে কিন্তু দেখার সুযোগ হয়েছে বছরে এক দুইবার। তো এগুলো দেখা, মাঝে মাঝে দেখা, এগুলো নির্ভর করা যাবে না এগুলোর উপর। এগুলো নির্ভর করলে আপনার কোনো কিছুই হবে না। এরপরে মেশকাত জামাতে যেটা আসছে সেটা হলো মুঈনুল ইমতিহান। মেশকাত জামাতের ছাত্র, এটা দুইটা করছে, এটা ছাত্র আর একটা ছাত্রী, দুই ভাগে ভাগ করেছে। তো এটাও আপনারা সংগ্রহে রাখতে পারেন, মুঈনুল ইমতিহান ছাত্র, এটা দেখা যাচ্ছে ছাত্র আর একটা আছে ছাত্রী, ছাত্র ছাত্রী এটা দুই ভাগ করছে মেশকাত জামাতে। তো এটা একটু পার্থক্য যেহেতু আছে নাসাবে, সেজন্য দুই ভাগ করা হয়েছে। এটা দুই খণ্ড, দুই খণ্ড না, দুইটা স্বতন্ত্র বই বের করা হয়েছে। ছাত্র নামে একটা, যে মুঈনুল ইমতিহান ছাত্র, এটা ইসলামিয়া থেকে ছাপছে, আর একটা হলো মুঈনুল ইমতিহান ছাত্রী।
এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা আপনারা সংগ্রহে রাখতে পারেন। মেশকাত জামাত একটা গুরুত্বপূর্ণ জামাত। এটা যদি আপনি এখন থেকে প্রস্তুতি না নেওয়া শুরু করেন তাহলে আপনি বছর শেষে কিছুই করতে পারবেন না, বছর শেষে হা হুতাশ করতে করতে হবে শুধু। এরপরে সর্বোচ্চ জামাত দাওরায়ে হাদিস বা মাস্টার্স সমমান, তো ওটার জন্য আসছে আউনুল মুগিস, তিন খণ্ডে বের হয়েছে এটা, দেখতে পাচ্ছেন। এটা প্রথম খণ্ড, এক নম্বর আউনুল মুগিস। এরপরে আসছে দ্বিতীয় খণ্ড আউনুল মুগিসের, আউনুল মুগিস। আউনুল মুগিসটা আপনারা সংগ্রহে রাখতে পারেন, যারা দারুল হাদিসে পড়তেছেন সংগ্রহে রাখতে পারেন। এরপরে আসছে তৃতীয় খণ্ড, আরেকটা আছে তৃতীয় খণ্ড। তৃতীয় খণ্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইদিকে একটু রেখে আসছি, আপনাকে আপনাদেরকে একটু দেখাই আমি। আউনুল মুগিস, আউনুল মুগিস তৃতীয় খণ্ড, হ্যাঁ এই যে পেয়েছি। এটা হলো আউনুল মুগিস তৃতীয় খণ্ড। তো তিন ভলিউমে বের হয়েছে আউনুল মুগিস। এটা আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা আপনাদের অন্য কোনো গাইড লাগলে সেটা আমাদেরকে বললেও আমরা দু একদিনের ব্যবধানে সেটা এনে দিব। যারা আশেপাশে আছেন অর্ডার করলেও আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করব। তো যারা পরীক্ষায় ভালো করতে চাচ্ছেন, একটা ভালো ফলাফল করতে চাচ্ছেন, তারা এগুলো রেখে সংগ্রহ করতে পারেন। আর যারা আরবিতে ভালো, হ্যাঁ আরবি অনেক গাইড আছে, সেগুলো আমাদেরকে বললে আমরা এনে দিতে পারবো ইনশাআল্লাহ। আরও কিছু বই আছে, গুরুত্বপূর্ণ বই, আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো যারা ভালো করতে চান পরীক্ষায় তারা এগুলো সংগ্রহে রাখবেন। আমি আপনাদেরকে দেখাই সফল পরীক্ষার্থী, এই যে এটা সফল পরীক্ষার্থী, এই বইটা আপনারা সংগ্রহে রাখতে পারেন। এটা আমাদের লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মোহাম্মদ আমিনুর রহমান নড়াইলি, আলহামদুলিল্লাহ, ওনার বই। তো এই বইটা সংগ্রহে রাখতে পারেন যারা পরীক্ষা সম্পর্কে সব কিছু জানতে চান, কীভাবে পরীক্ষায় ভালো করতে হয়, কীভাবে সাদা খাতা সাজাইতে হবে, কীভাবে লিখতে হবে, প্রশ্ন উত্তরগুলো কীভাবে দিতে হবে, আর আরবি উত্তরগুলো কীভাবে দিতে হবে, আরবিতে প্রশ্ন উত্তর কীভাবে লিখবেন, সবগুলো আছে। এটা ছোট জামাত, অর্থাৎ ইয়ের জন্য, মোটামুটি নাহবেমীর পর্যন্ত নাহবেমীর পর্যন্ত এরা এই ছাত্রীরা সংগ্রহ ছাত্রছাত্রীরা সংগ্রহ করতে পারেন। সফল পরীক্ষার্থী এক, এটা তাইসীর জামাতের ছাত্রছাত্রী এবং নাহবেমীর জামাতের ছাত্রছাত্রীরা সংগ্রহ করতে পারেন। নাহবেমীর পর্যন্ত ছাত্রছাত্রীরা সংগ্রহ রাখতে পারেন এটা। আরেকটা দুই নম্বর খণ্ড বের হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন আপনারা, সফল পরীক্ষার্থী দুই। এটা রচনায় মুফতি ইয়াসিন কুদ্দুসি দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমার উস্তাদজি রব্বানিয়ার উস্তাদ ছিলেন। এখন রব্বানিয়ার একটু অদূরেই একটু ফাঁকেই তিনি মাদ্রাসা করেছেন নদওয়াতুল উলুম আশ-শারঈয়া নামে। আর এটা সম্পাদনা করেছেন ওই প্রথম খণ্ডের যে সংকলক আমিনুর রহমান নড়াইলি তিনি। তো এই দুইটা বই, এই বইটা হলো উপরের জামাতের, অর্থাৎ সানাবিয়া থেকে নিয়ে একবারে তাকমিল পর্যন্ত, শরহে বেকায়া জামাত থেকে নিয়ে দাওরা হাদীস পর্যন্ত ছাত্রছাত্রীরা এটা সংগ্রহে রাখতে পারেন এটা, তাহলে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এখানে অনেক কিছু আছে, সময় থাকলে আপনি আমি আপনাদেরকে সূচিপত্রগুলো পড়ে শোনাইলাম শোনাই। দেখেন প্রথম খণ্ডের সূচিপত্রটা আমি পড়ে শোনাই। হ্যাঁ, অনেক কিছু আছে, সূচিপত্র অনেক দীর্ঘ দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রায় এক পৃষ্ঠাব্যাপী সূচিপত্র। আমি আপনাদেরকে সূচিপত্রটা পড়ে শোনাই। পরীক্ষার প্রস্তুতি, দর্স চলাকালীন মেহনত, খেয়ার চলাকালীন মেহনত। দর্স চলাকালীন আপনার মেহনত কীভাবে কেমন হবে, কীভাবে আপনি প্রস্তুতি নেবেন, খেয়ার চলাকালীন মেহনত, পরীক্ষার হলে করণীয়, পরীক্ষার পরে অবশ্য কর্তব্য, প্রশ্নের ধরন মুতাওয়াসসিতা, প্রশ্নের ধরন ইবতিদাইয়া, মুতাওয়াসসিতা জামাতের প্রশ্নের ধরন কেমন হয়, ইবতিদাইয়া জামাতের প্রশ্নের ধরন কেমন হয়, পরীক্ষার প্রবেশপত্র, উত্তরপত্রের পূরণীয় প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা সুন্দর করে পূরণ করতে হয়, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু লিখতে হয়। আচ্ছা, বেফাকের দুইটি প্রশ্নের নমুনা, প্রতিটি পৃষ্ঠা সাজিয়ে লিখতে করণীয়, উত্তরপত্রে লেখাকে শ্রেষ্ঠ চেহারায় রূপদান, উত্তরপত্র কীভাবে সুন্দর করে সাজিয়ে লিখবেন সেটা, নমুনা নমুনা উত্তরপত্র, নমুনাও দেওয়া হয়েছে কীভাবে সাজাবেন, উত্তরপত্রে শিরোনাম দেওয়া, ভূমিকা দেওয়া, তিনটি নমুনা উত্তরপত্র, কবিতার সারাংশ, এগুলো কিন্তু পঞ্চম শ্রেণীর ছাত্রীদের ছাত্র ছাত্রীদের জন্য কাজে লাগবে। কবিতার সারাংশ কীভাবে লিখবেন, সংজ্ঞা বা পরিচয় লিখন, লেখা যেদিক থেকে শুরু হবে, কিতাব ও জুজের ধারাবাহিকতা রক্ষা করা, শূন্যস্থান পূরণে লক্ষণীয়, তিনটি নমুনা উত্তরপত্র, বাংলা শূন্যস্থান পূরণ, আরবি শূন্যস্থান পূরণ, আরবি নম্বর ওয়ার উত্তর, অনুবাদের ক্ষেত্রে লক্ষণীয়, অনুবাদটা কীভাবে করবেন সেগুলো ক্ষেত্রে সেগুলো ক্ষেত্রে কী কী লক্ষণীয় সেগুলো আলোচনা করবে। এখন সঠিকভাবে সংজ্ঞা বা পরিচয় লেখা, তিনটি নমুনা উত্তরপত্র, হরকত ও অনুবাদ, তো নাহবেমীর জামাতেও আছে, ফিকহুল মুয়াসসার বা চাই কিছু চাই, হরকত ও অনুবাদ, বাংলায় অনুবাদ, উর্দুতে অনুবাদ, মিসাল সহ সংজ্ঞা লেখা, নম্বর উল্লেখ করে বা না করে লেখার নিয়ম, নম্বর ওয়ার উত্তরে নম্বর যেভাবে দিবে, তিনটি নমুনা উত্তরপত্র, বাংলা নম্বর ওয়ার উত্তর, সঠিক উত্তর খাতায় লেখা, ব্যাকরণের উত্তর লেখা, অর্থসহ হাদিস লেখা, সংক্ষেপে উত্তর দাও, রচনামূলক প্রশ্নোত্তর, পাঁচটি নমুনা উত্তরপত্র, রচনামূলক উত্তর, ব্যাখ্যা, ফার্সি অনুবাদ, হিকমত বা শিক্ষা লেখা, সংক্ষেপে উত্তর প্রদান, সবক ছক ব্যবহারের নিয়ম, নির্ণয় করো এই জাতীয় প্রশ্ন, পরিবর্তন করো এই জাতীয় প্রশ্ন, ভুল সংশোধন করো, ভুল শুদ্ধকরণ, এগারোটি নমুনা উত্তরপত্র, মোরাব মাবনি এর প্রকার নির্ণয়, মুরাক্কাবে মুফিদ ও মুরাক্কাবে গায়রে মুফিদ এর প্রকার নির্ণয়, জিন্স নির্ণয়, মারুফকে মারুফ থেকে মাজহুল লেখা, প্রকারসহ মুফি মুরাক্কাবে মুফিদ ও গায়রে মুফিদ নির্ণয়, আমেল ও মামুল নির্ণয়, মাসদার লেখা, ষোলো কিসিম বর্ণনা নির্ণয়, ষোলো কিসিম নির্ণয়, আলামত সহ হরফ, ফেল, ইসিম নির্ণয়, জমির নির্ণয়, ভুল শুদ্ধকরণ, বচন পরিবর্তন, তারকিব করো, তালিল করো, কবিতা লেখো, পাঁচটি নমুনা উত্তরপত্র, বাংলা অনুবাদ ও তারকিব, আরবি তারকিব, বাংলা কবিতা, উর্দু কবিতা, তালিল করা, শব্দার্থ লেখা, বাক্য রচনা করা, উত্তরপত্র, চারটি নমুনা উত্তরপত্র, শব্দার্থ লেখা, ফার্সি বাক্য রচনা করা, বাংলা বাক্য রচনা, আরবি প্রশ্নোত্তর, ফার্সি প্রশ্নোত্তর, গঠন প্রণালী ও গর্দান লেখা, সিগা ও বহস নির্ণয় করা, চারটি নমুনা উত্তরপত্র, আরবি সরফের গঠন প্রণালী, আরবি গর্দান, ফার্সি গর্দান, সিগা, বহস ও অর্থ, ইখতিলাফ বর্ণনা করা, গণিতের উদাহরণ, মুসান্নিফের জীবনী, চারটি নমুনা উত্তরপত্র, ইখতিলাফ বর্ণনা, গণিতের উদাহরণ, লেখকের জীবনী, উত্তরপত্রে ভুল কাটতে লক্ষণীয়, ভুলটা কিভাবে কাটবেন, কোনো উত্তর বা উত্তরের অংশ বিশেষ ছুটে গেলে করণীয়, কোনো উত্তর মনে না আসলে করণীয়। আর কি লাগে, লেখক সব কিছু আনসার। মোটামুটি তাইসীর জামাত থেকে শুরু করে নাহবেমীর পর্যন্ত সব জামাতের বিষয়গুলো এখানে চলে আসছে, যেগুলো আসে বাক্য রচনা, গঠন প্রণালী সবই এখানে আসছে। এই দ্বিতীয়টার আমি সূচিপত্র পড়ে শোনাচ্ছি, দেখেন কি কি আছে এখানে। পরীক্ষার গুরুত্ব, দর্স চলাকালীন মেহনত, খেয়াল চলাকালীন মেহনত, উপরে জামাতে কীভাবে মেহনত করবেন, ওটা গেছে ছোট জামাতে, এটা হলো উপরে জামাতে। পরীক্ষার হলে করণীয়, পরীক্ষার পর অবশ্য কর্তব্য, প্রতিটি পৃষ্ঠা সাজিয়ে লিখতে করণীয়, লেখাকে তার শ্রেষ্ঠ চেহারায় রূপ দিতে করণীয়, উত্তরপত্রে প্রশ্নের শিরোনাম দেওয়া, প্রয়োজনে ভূমিকা দেওয়া, লেখা যে দিক থেকে শুরু করবে, কিতাব ও জুজের ধারাবাহিকতা রক্ষা করা, নম্বর উল্লেখ করে বা না করে লেখার নিয়ম, নম্বর ওয়ার উত্তর যেভাবে লিখবে, সংক্ষেপে উত্তর দাও, প্রশ্নে খেয়াল রাখবে, উত্তরপত্রের ভুল কাটতে লক্ষণীয়, কোনো উত্তর বা উত্তরের অংশ বিশেষ মনে না আসলে করণীয়, পরীক্ষার প্রবেশপত্র, উত্তরপত্রের প্রথম পৃষ্ঠার নমুনা, একটি নমুনা প্রশ্নপত্র, প্রশ্ন বুঝতে লক্ষণীয়, উত্তর উপরে জামাতে একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রশ্ন বুঝতে পারা, উত্তর উত্তর প্রদান পদ্ধতির ক্ষেত্রে লক্ষণীয়, পরীক্ষার প্রশ্নের প্রসিদ্ধ কিছু পরিভাষা, প্রশ্নের পরিভাষা বুঝতে মৌলিক কিছু কথা, জাইয়িন শাক্কিল, দুটি নমুনা উত্তর, জাইয়িন কি শাক্কিল কি, এগুলো। তারজিম, উপরে জামাতে এগুলো আসে, তারজিম, আউজিহ, ইশরাহ এগুলো আসে, মা মানাহু, আররিফ, নমুনা উত্তর এগুলো দিয়ে দিবে সব। মাল ফারকু, ফাররিক এভাবে লেখে, নমুনা উত্তর দিবে, মুসান্নিফ দেখাবে। বাইনাল গরজ, বাইয়িনিল গরজা এরকম আসে, আউজিহ গরজাল মুসান্নিফ এরকম প্রশ্ন আসে, এগুলোর ব্যাখ্যা দিয়েছে তিনি, এগুলোর নমুনাপত্র দেখাইছে। ওয়াজহুত তাসমিয়া, মাল মুনাসাবা, হাল্লুল লুগাত, হাক্কিকিল আলফাজ বা হাল্লিল লুগাত, এটা হ্যাঁ নমুনা উত্তর। ইখতিলাফুল আইম্মা, আকওয়ালুল উলামা, নমুনা উত্তর। ওয়াজহুল ই'রাব, মহল্লুল ই'রাব, আলা মাস্তাদাল্লা, আলা মাস্তাশহাদা, মানিল মুস্তাদিল, মাল মুস্তাদাল, মাল মিস্তাক, লিমা বাদা, লিমা বিমা সাবাতা, কাম মানান, কাম নাওআন, ইদফাই তাআরুজ, ফাকাইফা তাতবিক, ইমলাইল ফারাগ, আকমিলিন নস। দেখেন অনেকগুলো বিষয়, সবগুলো বিষয় যেগুলো আসে পরিভাষা সবগুলো আনছে তিনি, এনে এগুলো নমুনা দেখাইছে। বাইয়িনিল ইস্তিআরা, আউজিহিত তাশবিহ, নমুনা উত্তর সব দেখাইছে। আল মাতুফ আলাই, আল মুশারু ইলাই, বাইয়িন সূরাত আল মাসআলা, মা রায়ুকা ফীহি, নমুনা উত্তর। আজিব আনিল মুখালিফ, আজিব আনিল হাদিস, নমুনা উত্তর। হায়াতুল মুসান্নিফ, লেখকের জীবনী। দাওরায়ে হাদিস ভালো ফলাফল করার জন্য মৌলিক কিছু দিক নির্দেশনা। তো এটা শরহে বেকায়া জামাত থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত ছাত্র ছাত্রীরা সংগ্রহ রাখতে পারেন। এখানে সবগুলো বিষয় দেখানো হয়েছে, কীভাবে লেখা হবে, কি করা হবে, না করা হবে। আমি আমার সাবিলুল জান্নাত বালিকা মডেল মাদ্রাসা এটা বাধ্যতামূলক করে দেব প্রত্যেক শিক্ষার্থীকে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। কিতাব বিভাগের প্রত্যেক শিক্ষার্থীরা এটা সংগ্রহে রাখবে। এটা আমরা মিটিংয়ে করবো ইনশাআল্লাহ, কীভাবে কী করতে হয় এটা শিক্ষক শিক্ষিকারাও আমরা মিটিংয়ে এটা দেখাশোনা করব ইনশাআল্লাহ। আপনারা সংগ্রহে রাখতে পারেন। তো আজকে লাইভে যা কিছু দেখালাম যদি আপনারা নিতে পারেন, সংগ্রহে রাখতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।